নমস্কার, শুরু করছি RAM DHANU প্রতিবেদনে। আবার ঘটনা শোনাবো। ঘটনা শোনানোর জন্য তোমাদের কাকু আবার এসে পড়েছে। প্রথমে বলি, তোমরা আমার শ্রোতা বন্ধুরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি, কিন্তু তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর অনেক জায়গা ঘুরছো, ঠান্ডা গেল, তারপর অনেকের তো আবার স্কুল কলেজ খুলে গেছে, তাই কলেজের স্টুডেন্টদের কলেজে যেতে হচ্ছে, স্কুলের স্টুডেন্টদের স্কুলে যেতে হচ্ছে, আর বড়রা যারা অফিস কাছারি করে তাদের তো ছুটতে হয় সকালবেলায়, কোনো রকমের নাকে মুখে দুটো খেয়ে নটার সময় বেরিয়ে পড়তে হয় অফিসের ব্যাগটা কাঁধে নিয়ে, তাই না? তাই এই ব্যস্ততার শহরের মধ্যে আজ তোমাদের একটা ঘটনা তোমাদের শোনাই, এমন এক ভৌতিক ঘটনা যা খানিকক্ষণ তোমাদের চিন্তা করতে হবে। ঘটনাটা কলকাতার বুকে সোনারপুরে। সোনারপুরে কিছু জমি প্লট করে বিক্রি হচ্ছিল। এক ভদ্রলোক একটা মার্চেন্ডাইজ অফিসে কাজ করতেন, ভালো পোস্টে এবং ভালো টাকা বেতন। তার একটিমাত্র ছেলে, বয়স তার চল্লিশ, ছেলেটির বয়স দশ বারো বছর বয়স হবে। সুন্দরী ভদ্রমহিলা তার স্ত্রী, মোটামুটি সুখের সংসার। তার ঠিক হলো একটা দশ পনেরো বছর আগেই এই ভদ্রলোক যখন চাকরিতে জয়েন করেছিল, একটি জায়গা কিনে রেখেছিল সোনারপুরে, যেখানে প্লট করে বিক্রি হচ্ছিল। সেই জায়গাটা আজ থেকে তিন বছর আগে ঠিক করলো বাড়ি করবে, কিন্তু ওই প্লটে অর্ধেক জমি কেনা পড়ে রয়েছে। খুব দূরে দূরে একটা দুটো এরকম এরকম বাড়ি হয়েছে। ভদ্রলোক যেখানে বাড়ি করছে তার আশেপাশে চার পাঁচটা প্লট পাঁচিল দিয়ে এরকম পিলার করে রাখা, সেখানে বাড়ি হয়নি। এবার রণধীর মুখার্জি সেই প্লটটির ওপর বাড়ি করবে মনস্থ করলো। তা যাই হোক, ডিজাইন করালো আর্কিটেকচারকে দিয়ে, ডিজাইন করে সুন্দর একটা বাড়ি তৈরি করলো। বাড়িটি তৈরি করতে ছটা মাস লাগলো, কিন্তু এই ছটা মাসের মধ্যে যিনি বাড়ির প্রথম কন্ট্রাক্টর, তিনি যখন প্রথম ভিত খুঁড়ছেন প্লটে, ভিত খোঁড়ার সময় সেই কন্ট্রাক্টর মারা যায়, কাজ বন্ধ হয়ে যায়।
অনেকদিন কাজ বন্ধ ছিল। এবার যে মিস্ত্রিদের দিয়ে কাজ করাচ্ছিল সবকটাই মুসলিম সম্প্রদায়ের মিস্ত্রি, তাদের হাতের কাজ খুব ভালো, মানে ডিজাইন খুব ভালো জানে। তাই তাদের যে হেড মিস্ত্রি, সে তখন নিরুপায় হয়ে বলল, কাজটা আমাকে দিন, আমি সম্পন্ন করছি। সেই হেড মিস্ত্রি ইকবাল নাম, সে এবার কাজে লাগলো, তার সাঙ্গবাঙ্গ নিয়ে কাজ করছে কাজ করছে। হঠাৎ দেখছে কোনোদিন কাজ করে যে জায়গাটা কোদালটা বা ওই সেই লোহার কড়াই টাইপের যেটা রাখে মাটি ফাটি তোলার জন্য, সিমেন্ট ফিমেন্ট তোলার জন্য, বালি তোলার জন্য, যেখানে মিস্ত্রিরা রাখছে সেখান থেকে দেখছে কুড়ি পঁচিশ হাত দূরে বালতি আর ওই কড়াইটা, মানে এই কোদাল আর কড়াইটা অনেকটা দূরে একটা কোন প্লটে গিয়ে পড়ে আছে। তো ভাবছে যে কে নিয়ে ফেলে দিয়ে এলো। ভাবছে এখানকার কোনো বাচ্চারা খেলাধুলা করছে, ওইটা নিয়ে গেছিলো বোধহয় মাটি ফাটি কুপনের জন্য। একদিন যায়, দুদিন যায়, এরকম প্রায় হয়। তাই এবার ওই একটা বাঁশের মাচা দিয়ে একটা ঘর করেছে টিনের চাল দিয়ে, সেইখানে যন্ত্রপাতি রেখে তালা দেয়। পরের দিন সকালবেলা এসে দেখছে তালা ভাঙা, যন্ত্রপাতি সব ওলট পালট করা, ঘরের মধ্যে তছনছ করা, কে করছে? এবার ওদের মধ্যে ওই ইকবাল ঠিক করলো, ওই যারা কর্মচারী ওরা কাজ করছে ওদের বললো, তোরা দুজন করে রাতে থাকিস, কে করছে একটু খেয়াল করবি। বললো যে ইকবাল ভাই ঠিক আছে, আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এসে এখানে শুয়ে পড়বো জমিতে। আর ওই ঘরটা বেশ ভালোই করেছে, একটা চৌকেও পেতে রেখেছে। এবার দুটো কর্মচারী, দুটো ছেলে, ওই ওদের ইকবালেরই, যারা ওই সিমেন্ট বালির কাজ করে, রাতে রয়েছে। হঠাৎ রাত্রে দেখছে রাম করে দরজাটা ধাক্কানো। সঙ্গে সঙ্গে দুটো ছেলে চমকে উঠেছে। উঠে দেখছে দরজাটা খুলে দেখছে কেউ নেই, মনে হচ্ছে দরজাটা কেউ ধাক্কা দিয়ে সেই বাঁশের মাচাটা নড়ে উঠল। এবার দরজাটা খুলে বেরিয়েছে, ইন the টাইম ঘরের মধ্যে দুজন বেরিয়ে যখন এদিক ওদিক তাকাচ্ছে, ইন the time ঘরের মধ্যে কে ঢুকে দরজাটা ঘা আটকে দিল। আটকে দিয়েছে, ঘরের মধ্যে সমস্ত জিনিস ওলট পালট হয়ে গেছে তার মধ্যে ওইটুকু সেকেন্ডের মধ্যে। এবার ওরা দরজা ঠেলে ঠেলে ভেতরে ঢুকেছে, ঢুকে দেখছে কেউ নেই, কিন্তু জিনিসপত্র সব ওলট পালট, হাঁড়ি কড়াই, দুপুরবেলা যে খায় ভাত ফাত রান্না করে কড়াই টড়াই জিনিসপত্র, বেলচা, তারপর কোদাল, কড়াই, বালতি সব ওলট পালট।
পরের দিন ইকবালকে বললো, এই কেউ একটা করছে, এসে অন্ধকারের মধ্যে ঢুকছে, ঢুকে বদমাশি করে করে চলে আসছে। তে ইকবাল বলল যে ঠিক আছে ভাই, রাতে থাকতে হবে না, জিনিসপত্র যে যার বাড়িতে নিয়ে যাবি, পরের দিন ভ্যানে করে নিয়ে চলে আসবে। এবার ইকবাল বাড়িতে আস্তে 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 একতলা হলো, দোতলা হলো, রং ফং হলো। এবার বাড়িটি যেদিনকে কমপ্লিট হলো, দু হাজার একুশের কথা বলছি, বাড়িটি কমপ্লিট হচ্ছে মে মাসে। এবার এই মে মাসে এপ্রিল আর মে মানে বৈশাখ মাস ছিল সেই সময়, ভদ্রলোক ঠিক করলো বাড়িতে গৃহপ্রবেশ করবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক লোকেদের বলেছে, খুব ধুমধাম করে একটা সুন্দর ডিজাইনের বাড়ি করেছে, সবাইকে দেখাবে। রণধীরও খুব শৌখিন মানুষ ছিল, তার স্ত্রীও খুব শৌখিন ছিল। ঘর পর গৃহপ্রবেশ করে ঘর পর সাজাবে এবং ঠিকঠাক করেছে। তা রণধীর ওরা থাকতো বাঘা যতীনে, বাঘা যতীনে কলকাতা। বাঘা যতীন থেকে সব জিনিসপত্র শিফট করবে সোনারপুরে, এসব প্ল্যান হয়ে গেছে। এবার যেদিনকে গৃহপ্রবেশ হচ্ছে, সকালবেলা লোকজন বাইরে প্যান্ডেল করেছে, খাওয়া দাওয়া হচ্ছে, ঘরে পুজো টুজো হচ্ছে। এবার ঠাকুরমশাই যিনি ছিলেন, আর ঠাকুরমশাইয়ের সঙ্গে একজন হেল্পার ছিলেন, সে ঠাকুরমশাই ওইখানে চণ্ডীপাঠ করে যাচ্ছে, আর ঠাকুরমশাই পুজো পাঠ করছিলেন, হোম টোম করছে। ঠাকুরমশাই রণধীরকে বলেছিল যে বাড়ির ঈশান কোণে তোমাকে একটা জিনিস দেবো, বাড়িটা যখন বাঁধবো তুমি ওই ঈশান কোণে গিয়ে ওইটা মাটির তলায় পুঁতে দেবে। তখন বললো ঠাকুরমশাইকে বললো, ঠাকুরমশাই ওইখানে তো এক হাঁটু পেছনে জলা হয়ে গেছিল জমিটা, বৃষ্টি পড়ে পড়ে জলা হয়ে গেছিলো, ওইখানটা পাঁচিল দিয়ে ঘেরা কিন্তু জলে থই থই করছে। বললো আমি যদি ওইখানে না গিয়ে আমি অন্য কোথাও দিই, বললো যে এক কাজ করতে পারো, তাহলে বাড়ির ছাদের কোণে যেখানে পাঁচিল টাচিল এখনো দাওনি সেই কোণটায় নিয়ে গিয়ে ভালো করে চাপা দিয়ে দুটো ইট দিয়ে সিমেন্ট দিয়ে ওইখানে একটা পিলারের মতো করে দিও, পরে ওইখানে পিলার তুলে দিও, পাঁচিল তো দেবেই ছাদে, তখন ওইটা পিলার তুলে দিও, আর ওইখানে যেন ওই কোণটায় কেউ না যায়। বললো ঠিক আছে। এবার পুজো হচ্ছে, তখন বেলা দুটো বাজে। হাতে একটা ঠাকুরমশাই কি জিনিস দিয়েছে, লাল কাপড় দিয়ে বেঁধে, ওই কাপড়টা হাতে করে নিয়ে বলেছে আপনি একা যাবেন বাবু, আর কেউ যেন আপনার সাথে না যায়। গিয়ে ওইখানটা রাখবেন, রেখে একটা ইট চাপা দেবেন, খানিকটা সিমেন্ট বালি মেখে রেখে আসবেন আগে, রেখে ওর ওপর ইটটা দিয়ে একদম সিমেন্ট বালি দিয়ে চাপা দিয়ে দেবেন। এবার ও সিঁড়ি দিয়ে ওপরে উঠছে, তখন মনে করছে বেলা দুটোর সময় ঘর ভর্তি লোক, কিন্তু দোতলা কেউ আসেনি। ও দেখছে, ও যখন একতলা হয়ে দোতলা হয়ে এই তিনতলা ছাদের দিকে যাচ্ছে, তখন দেখছে পেছন থেকে কে যেন তার সাথে সাথে উঠে আসছে। সে এরকম করে তাকিয়ে দেখছে, দেখছে কেউ নেই। এবার ছাদে এসছে, সেই অত রোদ, তার মধ্যে এক কোনো এক ছায়ামূর্তি সে অনুভব করছে, একটা ছায়ামূর্তি তার সাথে সাথে চলছে। এবার সে মাথা নিচু করে সে মানে ওই ওইটা ঈশান কোণে রাখতে যাবে, ঈশান কোণে রেখেছে রেখেছে পেছন থেকে মনে হলো কেউ ন্যাড়া ছাদ ছিল, মনে হলো কেউ ধাক্কা দিয়ে দিয়েছে। ওপর থেকে একদম সেই একতলায় পড়লো, নিচে সিমেন্ট বাঁধানো ছিল, পাঁচিল দেওয়া, সেখানে পড়ে স্পট ডেড। বাড়ি শুদ্ধি লোকজন খাওয়া দাওয়া করছে, হই হুল্লা। তার মধ্যে রণধীরবাবুকে নিয়ে কিছু লোক, ওনার স্ত্রী ছুটলো অ্যাম্বুলেন্স নিয়ে হসপিটালে। হসপিটালে যেতে যেতেই রাস্তায় উনি মারা গেলেন। চল্লিশ বছর বয়সে রণধীরবাবু মারা গেলেন। তার একটিমাত্র পুত্র, দশ বারো বছর। এবার তার স্ত্রী সঙ্গীতা, তার স্ত্রীর নাম সঙ্গীতা দেবী, কি করবে, খুব মনে খুব আঘাত পেয়ে গেছে বাড়িটা করা থেকে এরকম ঘটনার, মানে এই মিস্ত্রিদের ঘটনা কিন্তু রণধীরবাবু সব জানতো, স্ত্রীকে বলেনি। স্ত্রী যদি বাড়ি করতে আপত্তি করে এ করে, সেই জন্য কিচ্ছু বলেনি। এই যে এরকম ঘটনা হচ্ছে, ইকবাল মারা গেছে, ইকবালের ওই যে কন্ট্রাক্টর ছিল সে মারা গেছে, ইকবালের মিস্ত্রি দিয়ে এরকম করে ভয় দেখাচ্ছে, তার কিচ্ছু বলেনি। এবার সঙ্গীতা দেবী বাড়িতে বাপের বাড়ির লোকজন এসছে, সান্ত্বনা টান্ত্বনা দিচ্ছে, বললো তুই আমার বাড়িতে কদিন থাক। এবার বলছে কি করবো নিজের বাড়ি ছেড়ে, বলছে যে দেখ তুই থাক, তোর সঙ্গে নয়। সঙ্গীতাকে বলেছে, তার বাবা মা বলেছে যে এখানে তোর সঙ্গে নয়, তোর ভাই কদিন থাকুক। বললো ভাই এখান থেকেই নয় অফিস করে। সঙ্গীতা দেবীর এক ভাই, সে একটি প্রাইভেট ব্যাংকে কাজ করে, সে ওইখান থেকে খাওয়া দাওয়া করে যাতায়াত করত। দু তিন দিন যেতে যেতে সঙ্গীতা দেবী দেখছে সিঁড়ির কাছে ঠিক একতলা দিয়ে উঠে দোতলা সিঁড়িটা টান নিচ্ছে একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা মেয়ে ওই সিঁড়িটার ওই কোণ ধরে রেলিংটা ধরে দাঁড়িয়ে আছে। তখন সঙ্গীতা ভাবছে আমার ছেলে বাবু ওইখানে কার সঙ্গে কোন বাচ্চা মেয়েকে নিয়ে এসছে, ওইখানে দাঁড়িয়ে আছে আর ঠিক উদাস হয়ে তাকিয়ে আছে, চোখটা স্থির এরকম করে। সঙ্গীতা বলছে বাবু বাবু কি করছিস ওখানে, নেবে নেবে তোকে পড়তে বসিয়ে গেছি, নেবে। এইটা ওনার হাজবেন্ড মারা যাবার মাস দুয়েক মাথায় ঘটনা।
তারপর হঠাৎ খানিকক্ষণ পরে দেখছে না বাচ্চাটা তো নেই, যার ছেলেটা আর মেয়েটা দেখছে নেই তো। যখন সিঁড়িটা দিয়ে ধরে উঠতে হবে না করতে গেছে, তখন দেখছে কেউ নেই। তখন নেমে এসে দেখছে ঘরের মধ্যে তো বাবু ওই দিকে পড়ার ঘরে, অনেকগুলো ঘরে ছিল, যে ঘরটা বাবুর পড়ার ঘর বাচ্চার, সেই ঘরে বসে বাবু চেয়ার টেবিলে পড়ছে। কিরে তুই এখানে, তুই সিঁড়িতে উঠেছিস কেন? বললো আমি তো যাইনি। তুই যাসনি? বললো না আমি তো পড়ছি তখন থেকে এখানে। ওর মা আর কিচ্ছু বলেনি। ঠিক পরের দিন সকালবেলায় আবার যথাযথ ভাই অফিস চলে গেছে। এবার ও সিঁড়ি দিয়ে উঠে কাজের লোক এসছে, কাজের লোককে বলেছে ওপরটা অনেকদিন যাওয়া হয়নি, দোতলা ঘরগুলো একটু ঝাড় দিয়ে দাও, আর ঘরগুলো খুলে একটু জানলা ফালনা খুলে আবার আটকে দাও, চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি। এবার পেছন পেছন ওই তার ছেলেও উঠেছে বাবু। কাজের লোক গেছে, ঘর ফর ঝাড় ঠাড় দিচ্ছে, পুষছে টুচছে, জানলা টানলা খুলছে। হঠাৎ দেখছে বাবু মা মা করে চিৎকার করছে। বাবুকে কে যেন সিঁড়ি দিয়ে টানতে টানতে নামিয়ে নিয়ে যাচ্ছে, আর বাবু ততক্ষণ হাতটা এইরকম করে মাকে মাকে ডাকছে মা মা করে সিঁড়ি দিয়ে এরকম হেঁচাতে হেঁচাতে। মা সঙ্গীতা দেবী ছুটে এসছে, সিঁড়ির কাছে এসছে। আসতেই সঙ্গীতা দেবী দেখছে বাবু স্থির হয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বাবু ফিকফিক করে হাসছে। ওর মা ঠাস ঠাস করে চড় মেরেছে বাচ্চাটাকে। ওর মা তখন সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল, ভয়ে ঠাস ঠাস করে চড় মেরে। এবার কাজের লোকও ছুটে এসছে, বউটা বলছে কি হয়েছে কি হয়েছে বৌদি কি হয়েছে? আরে কিছু হয়নি। তো ওপরে জানলা ফালনা বন্ধ করে ঘর ফর বন্ধ করে চলে আসে নিচে। নিচে এসছে, দেখছে সেই রাত্রিবেলা বাবুর খুব জ্বর, বাচ্চাটার বাচ্চাটার জ্বর। পরের দিন নিয়ে গেছে ডাক্তার কাছে। ডাক্তার বলল ওর করোনা হয়েছে। দু হাজার একুশ সালে এই ঘটনাটা। সঙ্গীতা দেবীর বাচ্চাটাকে পিজিতে ভর্তি করার আগেই ঠিক করলো পিজিতে নিয়ে যাবে। করোনার খবর হলো যখন, ডাক্তাররা এরা এরা নিয়ে যাবে, ওর ভাইরা মামারা নিয়ে যাবে, তার আগেই বাচ্চাটি হার্ট ফেল করে মারা গেল। করোনা দেবী করোনায় সঙ্গীতা দেবী পাগলের মতো হয়ে গেল যখন বাচ্চাটা তখন হাও করে কাঁদছে, পাড়ার লোকেরা সব এসছে, আশেপাশের লোকগুলো।
বেশিরভাগ ওইখানে আশেপাশের লোকগুলো কিছু মুসলিম সম্প্রদায়। তার মধ্যে একজন বহু পুরনো লোক ছিল, সে তখন সঙ্গীতা দেবীর বাড়িতে যারা এসেছিল, সঙ্গীতা দেবীর বাবা মাকে বলল, এই বাড়িটা, এই জায়গাটা ভালো নয়, এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এখানে যেখানে আপনারা বাড়ি করেছে এই পরিত্যক্ত জায়গা ছিল, এখানে সব বাচ্চাদের মরে গেলে ফেলে দিয়ে যেত মাটি চাপা দিয়ে, আবার কোনো হসপিটাল থেকে শিশু মারা গেলে তাদের এখানে ফেলে দিয়ে চলে যেত। অর্ধেক মাটির তলায় পুঁতত বা পুঁতত না, কুকুর বেড়াল এসব খুঁড়ে খুঁড়ে শিয়াল খেত। এটা আমাদের চোখে দেখা এখানকার। সে থেকে দেখছেন না অনেক জমি, পরিত্যক্ত জমি পড়ে আছে এই গোরস্থানের এই পাশ দিয়ে ফাঁকা। সঙ্গীতা দেবী বলল, বাড়িতে ওর বাবা মা যখন জানলো, সঙ্গীতা দেবী জানলো, এক মুহূর্ত সেই দিনের পর এখনো আর ওই বাড়িতে আর কেউ যায় না, ওই অবস্থা, পরিত্যক্ত অবস্থা বাড়িটা পড়ে আছে সোনারপুরে। এক অস্বাভাবিক ভৌতিক বাড়ি হয়ে গেছে। যদি এই ঘটনাটা ভালো লাগে লাইক একটা দেবেন। RAM DHANU প্রতিবেদনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার এই চ্যানেলটা দু বছর হতে চলল, আর কটা এপিসোড হলেই দু বছর পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা পারলে অতি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন এই ঘটনাটা। নমস্কার।